আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 23 জানুয়ারি 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি যাওয়ার 9 দিনের মাথায় মৃত্যু, পরিবারের শোকের মাতম। ট্রাম্পকে সৌদি যুবরাজের ফোন, 60,000 কোটি ডলার বিনিয়োগের আশ্বাস। পাকিস্তানের স্বর্ণের বৃহৎ খনিজ প্রকল্প, বিনিয়োগে আগ্রহ সৌদি আরবের। সৌদির সঙ্গে সখ্যতা বাড়াতে চান ট্রাম্প, ঐতিহ্য ভেঙে প্রথমেই যাবেন সৌদি আরব। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
মাত্র 9 দিন আগে সৌদি যান মোহাম্মদ মোবারক হোসেন, কিন্তু ভাগ্যের নির্মমতায় গতকাল দেশটির জেদ্দা শহরের একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। বৃহস্পতিবার সকালের দিকে মৃত্যুর ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মোবারকের বড় ভাই মোহাম্মদ জসিম। এর আগে বুধবার সৌদির স্থানীয় সময় বেলা 11টার দিকে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মোবারক। নিহত মোবারক ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার দুর্গাপুর গ্রামের উত্তরপাড়া নিবাসী মরহুম আব্দুল মজিদের ছোট ছেলে। নিহত মোবারক 3 ভাই 3 বোনের মধ্যে সবার ছোট। মোবারক স্ত্রী ও 2 পুত্র রেখে পরপারে পাড়ি দিলেন। মোবারকের বড় ভাই মোহাম্মদ জসিম বলেন, জীবিকার তাগিদে প্রায় 25 বছর আগে মোবারক সৌদি আরবে পাড়ি জমান। সৌদি আরবের জেদ্দা শহরে সে প্রথমে একটি কোম্পানিতে কাজ করতেন। বর্তমানে সে নিজেই ছোট একটি ব্যবসা পরিচালনা করতেন। সর্বশেষ গত 3 মাস আগে সে ছুটি কাটাতে দেশে আসেন। ছুটি শেষে গত 13 জানুয়ারি 2025 সে সৌদি আরবে নিজ কর্মস্থলে ফিরে যান। প্রতিদিনের ন্যায় কাজ শেষে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। বুধবার সকালে ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। খবর পেয়ে বড় ভাই আসাদ তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। পরে সেখানে চিকিৎসারত অবস্থায় মোবারকের মৃত্যু হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ফোনালাপে আগামীতে যুক্তরাষ্ট্রে সৌদির বিনিময়ে ব্যাপকভাবে বাড়ানোর কথা ট্রাম্পকে বলেছেন সৌদি যুবরাজ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি।
সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়, বৃহস্পতিবার ট্রাম্প ও মোহাম্মদ বিন সালমানের মধ্যে ফোনে কথা হয়েছে। ফোনালাপে মোহাম্মদ বিন সালমান আগামী দিনগুলোয় যুক্তরাষ্ট্রে সৌদির বিনিয়োগ ব্যাপকভাবে বাড়ানোর কথা ট্রাম্পকে বলেছেন। এছাড়া বাণিজ্য বাড়ানোর কথাও বলেছেন তিনি। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ট্রাম্পকে সৌদি বাদশার পক্ষ থেকে অভিনন্দন বার্তা দিয়েছে যুবরাজ মোহাম্মদ বিন সালমান। যুবরাজ জানিয়েছেন, আগামী 4 বছরে যুক্তরাষ্ট্রে 60,000 কোটি ডলার বিনিয়োগ করতে চায় তার দেশ। প্রসঙ্গত, প্রথম দফায় প্রেসিডেন্ট হওয়ার পর 2017 সালে ট্রাম্প প্রথম বিদেশ সফরে সৌদি আরব গিয়েছিলেন। সে সময় তিনি সৌদি আরবকে তার দেশের গুরুত্বপূর্ণ জ্বালানি ও নিরাপত্তা অংশীদার হিসেবে চিহ্নিত করেছিলেন। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত রেকোডিক একটি বৃহৎ খনিজ প্রকল্প। সেখানে বিপুল পরিমাণ তামা ও স্বর্ণ মজুদ রয়েছে। এই প্রকল্প পাকিস্তানের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘদিন ধরে পরিবেশগত সমস্যা ও আইনি জটিলতার কারণে এটি বন্ধ ছিল। এখন এটি পুনরায় নতুন বিনিয়োগের জন্য চালু হয়েছে। সৌদি আরব এতে আগ্রহ দেখাচ্ছে। সৌদি আরব 900 কোটি ডলার বিনিয়োগের মাধ্যমে রেকোডিক প্রকল্পে 10 থেকে 20% শেয়ার কেনার পরিকল্পনা করছে। তারা প্রকল্পে উত্তোলিত তামা কেনার জন্য চুক্তি করতে চায়, যা প্রকল্পটি উন্নয়নে সহায়ক হবে। সৌদি আরবের এই বিনিয়োগ তাদের খনিজ সম্পদ খাতে শক্তিশালী অবস্থান তৈরি করতে সাহায্য করবে। একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে তাদের আঞ্চলিক সম্পর্কেও আরও দৃঢ় করবে। প্রকল্পের প্রথম ধাপে 450 কোটি ডলার খরচ হবে। এর মধ্যে বারিক গোল্ড ও পাকিস্তান সরকার 150 কোটি ডলার করে দেবে। বাকি অর্থ আসবে বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং অন্যান্য ঋণদাতাদের কাছ থেকে। প্রাক্কলন অনুযায়ী রেকোডিক প্রকল্প থেকে প্রতি বছর 4 লাখ টন তামা ও 5 লাখ আউন্স স্বর্ণ উত্তোলন করা যাবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
প্রথমবার ক্ষমতায় বসে ভেঙেছিলেন অনেক রীতি, এমনকি ঐতিহ্য ভেঙে প্রথম বিদেশ সফরের জন্য বেছে নিয়েছিলেন সৌদি আরব। এবারও নিজের প্রথম বিদেশ সফরের জন্য সৌদি আরবকে বেছে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। তবে হঠাৎ করে ট্রাম্পের এই সৌদি প্রীতির কারণ কি, তা নিয়ে জেগেছে সন্দেহ। বিশেষ করে এর আগে ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতাতে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করেছিল কয়েকটি আরব দেশ। সৌদিকেও সেই দলে প্রায় ভিড়িয়ে ফেলেছিল যুক্তরাষ্ট্র। এবার তাহলে কি আশায় সৌদির সঙ্গে সখ্যতা বাড়াতে চান ট্রাম্প?
অ্যারাবিয়ান গালফ বিজনেস ইনসাইটের খবরে বলা হয়, শপথ নিয়েই শতাধিক নির্বাহী আদেশে সই করা যুক্তরাষ্ট্রকে ওলটপালট করে দিয়েছেন ট্রাম্প। এবার সৌদি সফর নিয়ে যে মন্তব্য করেছেন তিনি, তাতে বোঝা যাচ্ছে যুক্তরাষ্ট্র তার নীতিতে ব্যাপক পরিবর্তন আনবে। 2017 সালে সৌদি সফর নিয়ে সোমবার সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন ট্রাম্প। তখন তিনি জানান, শত শত কোটি ডলারের অস্ত্র কিনতে চেয়েছিল সৌদি আরব, তাই তখন তিনি রিয়াদ গিয়েছিলেন। এবারও তেমন কিছু ঘটলে সৌদি আগে যাবেন তিনি। সদ্য সাবেক হওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে সৌদির সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ খারাপ হয়ে যায়। রিয়াদ ওয়াশিংটন সম্পর্ক খারাপ হওয়ার পেছনে রয়েছে কলামিস্ট জামাল খাশোগির হত্যাকাণ্ড। অবশ্য নিজের শাসনামলের পরের অর্ধাংশে সেই সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করেন বাইডেন, তবে তা কখনোই আর আগের অবস্থায় ফিরতে পারেনি। অথচ ট্রাম্পের প্রথম মেয়াদে সৌদি যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব মধুর ছিল। এমনকি ট্রাম্পের জামাতা ও সাবেক জ্যেষ্ঠ উপদেষ্টা জারেড কুশনারের সঙ্গে যুবরাজ মোহাম্মদের ব্যক্তিগত বন্ধুত্ব ছিল।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি যাওয়ার 9 দিনের মাথায় মৃত্যু, পরিবারের শোকের মাতম। ট্রাম্পকে সৌদি যুবরাজের ফোন, 60,000 কোটি ডলার বিনিয়োগের আশ্বাস। পাকিস্তানের স্বর্ণের বৃহৎ খনিজ প্রকল্প, বিনিয়োগে আগ্রহ সৌদি আরবের। সৌদির সঙ্গে সখ্যতা বাড়াতে চান ট্রাম্প, ঐতিহ্য ভেঙে প্রথমেই যাবেন সৌদি আরব। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসীর সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।